বাংলা যে ত্রিপুরার মাণিক্যদের ইতিহাসের রাজভাষা ছিল তার অনেক ঐতিহাসিক দলিল রয়েছে। বাংলা ছিল ত্রিপুরার রাজাদের সবচেয়ে কার্যকর অস্ত্র, যার মাধ্যমে তারা রাজ্য চালিয়েছেন, সমাজ গড়েছেন এবং ইতিহাস লিখেছেন। ত্রিপুরার ভাষা ইতিহাসের সবচেয়ে বড় এবং গুরুত্বপূর্ণ পরিবর্তন ঘটেছে বাংলা ভাষার উত্থানের মাধ্যমে। যেখানে প্রাচীন যুগে রাজকীয় ভাষা ছিল সংস্কৃত এবং জাতিগত ভাষা ছিল ককবরক, সেখানে মধ্যযুগ থেকে ধীরে ধীরে বাংলা হয়ে ওঠে ত্রিপুরার বাস্তব প্রশাসনের ভাষা। প্রশাসন, আইন, রাজকীয় দলিল, রাজস্ব, ইতিহাস রচনা, শিক্ষা সব ক্ষেত্রেই বাংলার প্রভাব এতটাই গভীর ছিল যে শেষ পর্যন্ত বাংলা ত্রিপুরার প্রধান কার্যকর ভাষায় পরিণত হয়। এই পরিবর্তন হঠাৎ বা স্বাভাবিক কোনো প্রক্রিয়ায় ঘটেনি। এর পেছনে ছিল রাজনৈতিক বাস্তবতা, সামাজিক প্রয়োজন, অর্থনৈতিক যোগাযোগ এবং ঔপনিবেশিক প্রশাসনিক কাঠামো। বাংলা ভাষার মাধ্যমে ত্রিপুরা ধীরে ধীরে উত্তর পূর্ব ভারতের একটি আদিবাসী রাজ্য থেকে এক বাঙালি প্রধান সাংস্কৃতিক অঞ্চলে রূপান্তরিত হয়। বাংলা ভাষার আগমন কি করে ঘটে? ভৌগোলিক ও রাজনৈতিক প্রেক্ষাপটে এই বাংলা ভাষার আগমন ঘটে ত্রিপুরাতে। ত্রিপুরা ভৌগোলিকভাবে বঙ্গদেশের খুব কাছাকাছি অবস্থিত। বহু শতাব্দী ধরে ত্রিপুরার রাজাদের সঙ্গে বাংলার নবাব, জমিদার, বণিকদের ঘনিষ্ঠ যোগাযোগ ছিল। এই যোগাযোগের ফলে বাণিজ্যিক ও কূটনৈতিক ক্ষেত্রে বাংলার ব্যবহার ক্রমশ বাড়তে থাকে। মধ্যযুগে ত্রিপুরার রাজারা যখন বাংলার বিভিন্ন অঞ্চলের সঙ্গে রাজনৈতিক বাণিজ্যিক সম্পর্ক স্থাপন করেন, তখন রাজদরবারের বাঙালি কর্মচারীর সংখ্যা উত্তরোত্তর বৃদ্ধি পায়। এই কর্মচারীরা ছিলেন লেখক, হিসাবরক্ষক, আইনজ্ঞ ও প্রশাসনিক কর্মকর্তা। তাদের স্বাভাবিক ভাষা ছিল বাংলা, ফলে রাজ্য পরিচালনায় বাংলার ব্যবহার অনিবার্য হয়ে ওঠে। সংস্কৃত তখনও রাজকীয় মর্যাদার ভাষা ছিল, কিন্তু বাস্তব প্রশাসনের জন্য সংস্কৃত অকার্যকর ছিল, কেননা সংস্কৃত সকলের বোধগম্য ছিল না। সংস্কৃত ছিল ক্ষত্রিয়দের ভাষা, ব্রাহ্মণদের ভাষা, অভিজাতদের ভাষা। কারণ সাধারণ মানুষ সংস্কৃত বুঝতো না।
আর রাজ্য চালাতে হলে জনগণের সঙ্গে যোগাযোগ অত্যন্ত জরুরি। আর এই বাস্তবতা থেকেই বাংলার উত্থান হয়। এবার আসছি রাজমালা ও বাংলার ইতিহাস চর্চা। ত্রিপুরার রাজবংশের ইতিহাস গ্রন্থ রাজমালা বাংলার গুরুত্ব বোঝার সবচেয়ে বড় দলিল। রাজমালার প্রাচীন অংশ সংস্কৃতে লেখা হলেও পরবর্তী অংশগুলি সম্পূর্ণভাবে বাংলায় রচিত। এর অর্থ কি? এর অর্থ খুবই স্পষ্ট। ইতিহাস আর কেবল রাজাদের জন্য সীমাবদ্ধ ছিল না, বরং সাধারণ মানুষের কাছে পৌঁছানোর উদ্দেশ্যে বাংলাকে বেছে নেওয়া হয়েছিল। রাজমালার বাংলা অংশে দেখা যায় যুদ্ধের বর্ণনা, প্রশাসনিক সিদ্ধান্ত, রাজাদের সামাজিক ভূমিকা, জনগণের সঙ্গে সম্পর্ক এবং তৎকালীন বঙ্গদেশের সঙ্গে মানিক্য রাজাদের সম্পর্কের উত্তরোত্তর বৃদ্ধি এবং যোগাযোগ স্থাপন তার একটা উল্লেখযোগ্য উদাহরণ ছিল। আর যেখানে বাংলা ছিল প্রধান মাধ্যম, এটি প্রমাণ করে যে বাংলাই হয়ে উঠেছিল ইতিহাস রচনার কার্যকর মাধ্যম। প্রশাসনিক নথিতে আমরা দেখি কি, প্রশাসনিক নথিতে বাংলার অপরিহার্যভাবে ব্যবহার করা শুরু হয়। মধ্যযুগের শেষ ভাগ থেকে ত্রিপুরার প্রশাসনিক কাঠামো সম্পূর্ণ বাংলায় তৈরি হয়। রাজ্যের জমিদারি দলিল, রাজকীয় ফরমান, আদালতের রায়, কর ও রাজস্ব সংক্রান্ত নথি সবই বাংলায় লেখা হতো। এই সময় রাজদরবারে আলাদা করে কোনো সংস্কৃত বিভাগ ছিল না। সংস্কৃত ছিল কেবল ধর্মীয় কাজে ব্যবহৃত ভাষা, কিন্তু বাস্তব শাসনের জন্য রাজাদের একমাত্র ভরসা ছিল বাংলা। বাংলা ছাড়া রাজ্য চালানো কার্যত অসম্ভব হয়ে পড়েছিল। আর এই ক্ষেত্রে বাংলার সামাজিক প্রভাব ছিল সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। বাংলার বাংলা রাজভাষা হওয়ার ফলে ত্রিপুরার সমাজে এক নতুন শ্রেণীর উত্থান ঘটে, বাঙালি মধ্যবিত্ত প্রশাসনিক শ্রেণী। এই শ্রেণীর হাতে চলে যায় চাকরি, আইন, শিক্ষা, সংবাদ। ফলে ত্রিপুরার সামাজিক কাঠামো আমূল পরিমাণ বদলে যায়। আগে যেখানে আদিবাসী সমাজ ছিল, সেখানে ধীরে ধীরে বাঙালি সংস্কৃতি, সাহিত্য ও ভাষা প্রাধান্য লাভ করে। শহরাঞ্চলে বাংলা হয়ে ওঠে সভ্যতার প্রতীক। গ্রামাঞ্চলে ককবরক থাকলেও প্রশাসনিক ও শিক্ষাক্ষেত্রে বাংলাই ছিল একমাত্র মাধ্যম।
আর ব্রিটিশ যুগে বাংলার চূড়ান্ত আধিপত্য বৃদ্ধি পায়। বিশেষ করে আঠারোশো শতকের পর ব্রিটিশরা ত্রিপুরার প্রশাসনে হস্তক্ষেপ শুরু করলে বাংলার অবস্থান আরও শক্তপোক্ত হয়। ব্রিটিশরা উত্তর পূর্ব ভারতের বাংলা ভাষাকেই প্রশাসনিক মাধ্যম হিসাবে ব্যবহার করত। ফলে ত্রিপুরার আদালত, বিদ্যালয়, কলেজ, দপ্তর, সংবাদপত্র সবকিছুতেই বাংলার প্রভাব বৃদ্ধি পায় এবং তা বাংলায় পরিচালিত হতে থাকে। এই সময় বাংলা আর শুধু রাজভাষা নয়, হয়ে উঠেছিল শিক্ষার ভাষা। ত্রিপুরার শিক্ষিত সমাজ গড়ে ওঠে বাংলার মাধ্যমেই। যারা বাংলায় দক্ষ তারাই চাকরি ও প্রশাসনে সুযোগ পেত। শিক্ষা ও সাহিত্যের ক্ষেত্রেও এই সময় বাংলা একটা বিশেষ ভূমিকা গ্রহণ করে। বাংলা ভাষার মাধ্যমে ত্রিপুরার আধুনিক শিক্ষা বিস্তার ঘটতে থাকে। বাংলার নবজাগরণের প্রভাব পড়তে থাকে ত্রিপুরার উপরে। স্কুল ও কলেজের পাঠ্যক্রম বাংলায় হওয়ায় নতুন প্রজন্মের চিন্তাধারা সম্পূর্ণভাবে বাংলা কেন্দ্রিক হয়ে ওঠে। ত্রিপুরায় বাংলা সাহিত্য চর্চা শুরু হয়। কবিতা, গল্প, প্রবন্ধ, ইতিহাস সবকিছু বাংলায় লেখা হতো এবং মানিক্য রাজদরবারে মানিক্য রাজ পরিবারের লোকেদের দ্বারা বাংলায় রচনা শুরু হয়, বাংলায় প্রিন্ট করা শুরু হয় এবং ট্রান্সলেশন করা শুরু হয়। ফলে ত্রিপুরায় ধীরে ধীরে পশ্চিমবঙ্গের সাংস্কৃতিক জগতের অংশ হয়ে ওঠে। আদিবাসী সমাজের উপর এর কি প্রভাব পড়েছিল? বাংলার আধিপত্যের সবচেয়ে বড় ফল ভোগ করে আদিবাসী সমাজ। ককবরক ও অন্যান্য আদিবাসী ভাষা প্রশাসনিক গুরুত্ব হারায়। চাকরি পেতে হলে বাংলা জানা বাধ্যতামূলক হয়ে যায়। ফলে বহু আদিবাসী মানুষ নিজেদের ভাষা ছেড়ে বাংলায় অভ্যস্ত হতে শুরু করে। এই প্রক্রিয়াকে ইতিহাসবিদরা বলেন ভাষাগত উপনিবেশবাদ, মানে লিঙ্গুইস্টিক কলোনাইজেশন। অর্থাৎ রাজনৈতিক দখলের পাশাপাশি ভাষার মাধ্যমে সাংস্কৃতিক দখল ঘটে। ত্রিপুরা স্টেট গেজেটিয়ার অনুযায়ী বাংলা ভাষা ছাড়া ত্রিপুরায় আধুনিক প্রশাসনিক কাঠামো কল্পনাই করা যায় না। কে কে ভট্টাচার্য তার হিস্ট্রি অফ ত্রিপুরা গ্রন্থে বলেন, বাংলা ছিল ত্রিপুরার রাজাদের জন্য সবচেয়ে সুবিধাজনক প্রশাসনিক হাতিয়ার। রবীন্দ্রনাথ ঠাকুরও কিন্তু ত্রিপুরার রাজদরবারের বাংলা চর্চার ভূয়সী প্রশংসা করেছেন। আর সেই অপরিচিত রবীন্দ্রনাথ ঠাকুরকে, কিশোর রবীন্দ্রনাথ ঠাকুরকে প্রথম চিনে নিয়েছিল ত্রিপুরার মাণিক্য রাজ পরিবার। সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে বাংলার বিস্তার ত্রিপুরাকে আদিবাসী সভ্যতা থেকে মূল ধারার ভারতীয় সংস্কৃতির অংশ করে তুলেছিল। তাহলে বাংলা, ককবরক এবং সংস্কৃত এই তিনটার তুলনা আমরা কি করে করব? ত্রিপুরার তিন ভাষার ভূমিকা তুলনা করলে দেখা যায় সংস্কৃত রাজকীয় গৌরব ও ধর্ম, বাংলা শাসন ও ইতিহাস, ককবরক জাতিগত পরিচয়। এই তিনটির মধ্যে বাংলাই সবচেয়ে প্রভাবশালী ছিল, আছে, অবশ্যই থাকবে। কারণ সংস্কৃত ছিল সীমিত, ককবরক ছিল অবহেলিত, কিন্তু বাংলা ছিল সর্বত্র। আর যদি আমরা শব্দ, তথ্য এবং রিসোর্স তুলনামূলকভাবে আলোচনা করি, তাহলে সেখানে বাংলার ধারে কাছেও কেউ আসে না। এই ক্ষেত্রে সংস্কৃত ছিল রাজাদের মর্যাদার ভাষা, কিন্তু বাংলা ছিল রাজাদের কাজের ভাষা। সংস্কৃত ছিল দেবতার ভাষা, বাংলা ছিল মানুষের ভাষা। ককবরক ছিল আত্মার ভাষা, কিন্তু বাংলা ছিল রাষ্ট্রের ভাষা। এই কারণেই বাংলাই ত্রিপুরার ইতিহাসে সবচেয়ে শক্তিশালী ভাষায় পরিণত হয়েছিল, বর্তমানে আছে এবং ভবিষ্যতে থাকবে। তাহলে ককবরককে যদি আমরা আত্মার ভাষা বলি, বাংলা হচ্ছে পরিচয়ের ভাষা, প্রয়োজনের ভাষা, আর সংস্কৃত হচ্ছে ধর্মের ভাষা এবং দৈব অধিকারের ভাষা। আর এইভাবে প্রত্যেকটা ভাষার একটা সামঞ্জস্য তৈরি করে ত্রিপুরাতে একটা গ্রহণযোগ্য শাসন ব্যবস্থা গড়ে তুলেছিলেন মাণিক্য বংশীয় রাজারা। ত্রিপুরার ইতিহাসে বাংলা ভাষা একটি গভীর সামাজিক ও রাজনৈতিক পরিবর্তনের প্রতীক। বাংলার মাধ্যমে রাজ্য শাসন সহজ হয়েছে, ইতিহাস রচনা সাধারণ মানুষের কাছে পৌঁছেছে এবং শিক্ষা বিস্তার লাভ করেছে, প্রশাসন সুদৃঢ় হয়েছে। তবে একই সঙ্গে বাংলার আধিপত্য আদিবাসী ভাষাগুলিকে পিছিয়ে দিয়েছে, যা সাংস্কৃতিক বৈচিত্র্যের জন্য ক্ষতিকর দিক বহন করে। ত্রিপুরার ঐতিহ্যগত ভাষা ত্রিপুরার পরিচয় এবং ভাষার আত্মা ককবরক, এবং সেই ককবরক ভাষার প্রতিও সঠিকভাবে আত্মনিয়োগ করতে হবে এবং যত্নশীল হতে হবে। তবু ঐতিহাসিক সত্য হলো, বাংলা ছাড়া ত্রিপুরার আধুনিক ইতিহাস অসম্ভব। বাংলা ছিল ত্রিপুরার রাজাদের সবচেয়ে কার্যকর অস্ত্র, যার মাধ্যমে তারা রাজ্য চালিয়েছেন, সমাজ গড়েছেন, ইতিহাস লিখেছেন এবং ত্রিপুরাকে সমৃদ্ধ করেছেন। ত্রিপুরার ইতিহাসে বাংলার কার্যকারিতা, বাংলার ভূমিকা, এই নিয়ে ভিডিওটা যদি আপনার ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।